হাই বন্ধুরা, ফেসবুকের একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আমান আলী, আমার YouTube channel Aman Ali road king. তো আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ডান দিক দিয়ে যেটা যাচ্ছে, এটা হচ্ছে আপনার পুরনো বালি ব্রিজ। আর আমি এই যে বাঁ দিক দিয়ে মারলাম, এটা হচ্ছে নতুন বালি ব্রিজ। তো আপনাদেরকে দেখাবো পুরনো বালি ব্রিজ ও নতুন বালি ব্রিজ। তো যাই হোক, আমি এখন এই যে নতুন বালি ব্রিজে উঠছি। আর ওটা হচ্ছে আসার রাস্তা, এটা হচ্ছে আপনার কলকাতায় ঢোকার রাস্তা। ডান দিক দিয়ে কলকাতা নামবে, ওদিক দিয়ে 2.5 নম্বর যাবে, এদিক দিয়ে কলকাতা থেকে বার হবে। যাই হোক, আমরা এখন নতুন ব্রিজে উঠে গেলাম। কন্টেনারগুলো যাচ্ছে। এটা হচ্ছে নতুন বালি ব্রিজ, আপনাদেরকে যেটা বলছিলাম। আর আপনাদেরকে দেখাবো পুরনো বালি ব্রিজ। ওইদিকে আছে আপনার পুরনো বালি ব্রিজ, ওই যে ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরনো বালি ব্রিজটা দেখা যাচ্ছে। আর এই ব্রিজটা আপনার নতুন ব্রিজ। যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলে সবাই আসবেন, ফেসবুকে ফলো করবেন পেজ থেকে, এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। যাই হোক, এখানে ব্রিজের তলাটা দেখুন কত সুন্দর একটা ভিউজ, খুব সুন্দর একটা ভিউজ, পার্কিংটা খুব সুন্দর। যারা যারা ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তারা তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে দেব।
এগুলো আপনার দক্ষিণেশ্বর বালি ব্রিজের টোলের রোড। যা হোক অনেক সুন্দর লাগছে রাতের বেলা। এখন বাজে প্রায় 3:30। এই যে চলে আসলাম আমি টোলে। তো আপনারা দেখুন কিভাবে টোল পাস হয়। দেখুন আমি এখন যাচ্ছি টোলে। টোলের ভিউজটা অনেক সুন্দর। তো দেখুন টোল সব দিকে গাড়ি পাস হচ্ছে। তো যাই হোক, টোলটা দেখুন কিভাবে পাস হয়। পাস হয়ে গেল। এই যে টোল প্লাজার সব গাড়ি বেরোচ্ছে। এটা দীঘায় যাওয়ার বাস। যাই হোক খুব সুন্দর লাগছে। যাই হোক আমি এখন বালি ব্রিজ টোলে। তো এখন আমি একটু টায়ার মায়ার চেক করব। আমার গাড়ি এখন এইভাবে দাঁড়িয়ে আছে, একটু রেস্ট নেবো। বন্ধুরা চলে এসছে, যদি আমার কাছে কোনো খাবার টাবার পাওয়া যায় তার জন্য। তো যাই হোক চলো টায়ার চেক করি। কি খবর? কোনো খবর ঠিকঠাক? ভালো আছে তো? চলো, কি খবর? এরা রাতে চলে এসছে গাড়ি নিয়ে দাঁড়ালে এখানে এদেরকে একটু বিস্কুট মিস্কুট দেওয়া হয়, তার জন্যে চলে এসছে এরা। চলে এসো, চলে এসো। যাই হোক আজকের ফেসবুক ব্লগটা এখন এই মুহূর্তে বালি ব্রিজ টোলে। পরের ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।